নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি বন্ধুরা। তো বন্ধুরা, আজকের রেসিপিটা হবে কাঁচা আমের আচার। তো এই কাঁচা আম ফুরিয়ে যেতে না যেতেই বন্ধুরা এই কাঁচা আমের আচার অবশ্যই এইভাবে একবার একটু করে দেখতে পারেন। আচার তো অনেকে অনেকভাবেই করেন, তো আমি আজ যে কীভাবে করেছি এই টিপসগুলো একটু ফলো করুন, দেখবেন অনেক দিন এই আমটা ভালো থাকে আর এই আচারটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো একবার হলেও এই আচারটা আপনারা বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের দুর্দান্ত স্বাদের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। তো দারুণ টেস্টি লাগে কিন্তু খেতে, আর স্পেশাল একটা মশলা দেওয়া হয় এর ভিতর, তার কারণে আরও টেস্ট। তো বন্ধুরা ভিডিওটি মোটো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্রথমে একটা করে লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। তাহলে বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক আজকের কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার।
তো আম এর আটি, এই যে আটি শক্ত থাকলে কিন্তু আচারটাও কিন্তু ভালো হয়। তো চেষ্টা করবেন আমের আটিটা যাতে শক্ত থাকে। এগুলো যখন আচার হবে তখন এক একটা ধরে খেতে কিন্তু বেশ ভালোই লাগবে বন্ধুরা। তো সমস্ত আমগুলোকে আমার কেটে নেওয়া হয়েছে। এবার আমি এর ভিতর দিয়ে দিব লবণ। তো আম যেহেতু এখানে 1 কিলো আম, তো লবণটা সেভাবে একটু বুঝে দিতে হবে বন্ধুরা। তো লবণটা দিয়ে দিলাম। আগেও আমি আমের আচার করেছি, তো এই আমের আচারটা একটু অন্যরকমভাবে করব, দেখতে থাকুন। আর লবণটা দিয়ে এভাবে একটু ঝাঁকা দিতে হবে, এভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে। আমি কিন্তু আমগুলোকে কেটে নেওয়ার পরে কিন্তু একটু জল দিইনি বা ধুয়েও নিইনি। আমগুলোকে কাটার আগে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। তো লবণটাকে বেশ ঝাঁকা দিয়ে দিয়ে উল্টে পাল্টে বেশ ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো 3 থেকে 4 ঘন্টা। আমি 4 ঘন্টা পর্যন্ত এটাকে ঢেকে রাখবো। ফিরে আসছি 4 ঘন্টা পর।
তো বন্ধুরা এই আমের ভিতর চিনি দিয়ে বেশ কিছুক্ষণ একটু জ্বালিয়ে নিলাম। হয়তো ভিডিওটা তো আমি চিনিটা দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হবে, যত জ্বালানো হবে ততই কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে থাকুন বন্ধুরা। আর এর ভিতর একটা মশলা ব্যবহার করব, একটা স্পেশাল মশলা। তো কি মশলা ব্যবহার করব সেটাও আমি আপনাদের বলে দেব যে কি মশলাটা এটার সঙ্গে ব্যবহার করব। তো এই দেখুন এভাবে জ্বালিয়ে নিতে হবে আর আঁচটাকে একদম মিডিয়ামে রাখতে হবে বন্ধুরা। তো দেখুন আমি এক এক করে মশলাটা দিয়ে দেব। তো এখানে আমি মশলাটা নিয়েছিলাম মাত্র 4টে মশলা দিয়ে তৈরি হয়ে গেল দারুণ মশলায় দেখুন। তো এখানে আছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা আর এখানে মৌরি, এই 4 ধরনের মশলা দিয়ে আমি গুঁড়ো করে রেখেছিলাম। তো দেখুন মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে খুন্তি দিয়ে। একটা আমও কিন্তু ভেঙে যাবে না, গোটা গোটা থাকবে আর খেতেও কিন্তু দারুণ লাগে কিন্তু এইভাবে আমের আচার করলে। তো বন্ধুরা, আমি এই আচারটা আমি একদিনে করব না, আমি কিন্তু আচারটা দুদিন বসেই করব। ভিডিওটা দুদিন বসেই হবে কিন্তু বন্ধুরা। তো আজকে আমি এভাবে একটু মশলা দিয়ে এভাবে জ্বালিয়ে রাখবো। তো এইভাবে এক রাত থাকবে মশলাটা এইভাবে এই আমের ভিতর। তো বন্ধুরা, আমের আচার তো অনেকে অনেকভাবে বানিয়ে থাকেন, তো এই দুদিন বসে আমের আচার বানালে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। তো এই দেখুন আমি এই মশলাটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে এটাকে আর 2 থেকে 3 মিনিটের মতন জ্বালিয়ে এটাকে কিন্তু আমি রেখে দেব আর ফিরে আসব তার পরের দিন। এক রাত কিন্তু এভাবে থাকবে, ফিরে আসছি পরের দিন। তো এই দেখুন পরের দিন আবারও এই আচারটাকে জ্বালিয়ে নিতে হবে। এখানে ভিনেগার নিয়েছি। তো বন্ধুরা, এখানে ভিনেগারটা দিয়ে দেব। এই সিপির 2 সিপি মতন ভিনেগার দিলেই হবে। তো ভিনেগারটা দিলে আচারটা কিন্তু অনেক দিন ভালো থাকে আর ফ্রিজ ছাড়া কিন্তু ভালো থাকবে। এটা বাইরে রেখেও আপনারা সংরক্ষণ করতে পারেন ফ্রিজ ছাড়া। তো অনেকের বাড়িতে তো ফ্রিজ নেই, তো তারা এভাবে এই একটু এই যদি ভিনেগার দিতে পারে তাহলে তো আচারটা বেশ ভালোই থাকবে আর নষ্ট হবে না। আর যদি বন্ধুরা ভিনেগার না থাকে তাহলে একটু লেবুর রস দিতে পারেন। তো লেবুর রসটা দিলেও কিন্তু ভিনেগারের মতন কাজ করবে। তো এই দেখুন ভিনেগারটা দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই দেখুন, তো আবার একটু জ্বালিয়ে নিতে হবে। এবার আঁচটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে। একদম লো ফ্লেমে রেখে একটু সময় নিয়ে একটু নেড়ে চেড়ে আবার নিতে হবে। দেখুন, তো এইভাবে আমের আচার করলে কিন্তু দারুণ টেস্টি হয় খেতে বন্ধুরা। তো একবার হলেও দুদিন বসে আমের আচার করবেন আপনারা, তো দারুণ টেস্টি লাগবে খেতে। তো এবার আচারটা কিন্তু কমপ্লিট। তো আমি এবার নামিয়ে নিলাম একটা গামলায়। দেখুন আচারটার কালারটাও কিন্তু দারুণ সুন্দর কালার এসছে। তো আচার যদি খেতে চান তো এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন বন্ধুরা, সব কয়টা আচার কিন্তু গোটা গোটা আছে। আর এইভাবে আটি শক্ত অবস্থায় কিন্তু আচার বানাবেন, তাহলে কিন্তু আরও দারুণ টেস্টি হয় খেতে। আর বন্ধুরা, আম থাকতে থাকতে, কাঁচা আম থাকতে থাকতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করুন দুদিন ধরে আমের আচার। তো দুদিন ধরে আমের আচার কে কে বাড়িতে করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো 2 দিন বসে যে আমের আচারটা হয়, এই আচারে কিন্তু দারুণ টেস্ট হয়। তো পরের দিন কিন্তু অবশ্যই কিন্তু বন্ধুরা অল্প আঁচে একদম অল্প আঁচে জ্বালিয়ে নিতে হবে 5 থেকে 6 মিনিটের মতন, তার বেশি জ্বালানোর দরকার নেই। তো আমিও পরের দিন 5 থেকে 6 মিনিটের মতন জ্বালিয়ে নিয়েছিলাম একদম লো ফ্লেমে রেখে। তো আচারটা কিন্তু দারুণ হয়েছে বন্ধুরা। তো আমি একটা বয়েমে রেখে দেব। আর এই বছরে আর আমি আমের আচার বানাবো না, এটাই তো আমার আমের আচার শেষ। আগেও পরে বানিয়েছি বন্ধুরা, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো আপনারা দেখেছেন আমি কিভাবে আগে আমের আচারগুলো করেছি। আর এই আচারটা একটু ভিন্নভাবে করে দেখালাম। তো অবশ্যই কিন্তু এই আচারটা একবার হলো ট্রাই করে দেখতে পারেন। এই ধরনের আচার কিন্তু দারুণ টেস্টি হয় খেতে। আর দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। আর আমি এই বয়েমে রেখে দেব, কোনো ফ্রিজ ছাড়াই কিন্তু এই বয়েমে আচারটা ভালো থাকবে, 1 বছর সংরক্ষণ করে খেতে পারবেন ফ্রিজ ছাড়া। তো অবশ্যই এইভাবে আমের আচার করে দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা, আচারটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের আমের আচারটা কেমন হয়েছে। আর আমার আচারটা যদি কোনো অংশে যদি একটু ভালো লেগে থাকে বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, নূতন বন্ধুদের বলছি। আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন, পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি। এভাবে আপনারা আমাকে সাপোর্ট করে যাবেন। তো বন্ধুরা, কেমন হয়েছে দেখুন, একটু কাছের থেকে কালারটা দেখিয়ে দিচ্ছি। দারুণ কিন্তু কালারটা হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। এইভাবে হলো একবার হলো আমের আচার বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আর দেরি না করে এইভাবে আমের আচার বানিয়ে দেখতে পারেন। আম থাকতে থাকতে একবার হলো এভাবে আমের আচার তৈরি করে দেখতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।